ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো আমি বাসন নিয়ে চলে এসেছি একবারে পুকুরে, আর মা ও বাড়িগুলো ঝাড় দিচ্ছে, ওই যে অর্ধেক পুকুরে আছে আর অর্ধেক এখানে আছে। কড়া টড়া নিয়ে চলে এসেছি, দুটো কড়া নিয়ে এসেছি। চলো মাজবো, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আর যে যেখান থেকে দেখছো সকলকে সবসময়ের জন্য welcome. আর পুরো ব্লগটা জুড়ে থাকার বন্ধুরা অনুরোধ রইল।
আমাকে দেখো।
তো চলো, আর এক্ষুনি উঠলাম, এখন 6:30 মতো। তো চলো আমি বাসন মাজতে চালু করে দিই। সকালে অনেক কাজ থাকে জানো তো, মা অনেকক্ষণ ওঠে, অনেকক্ষণ উঠে মা এ বাড়ির কাজ করে, ও বাড়ির কাজ করে, তারপর হচ্ছে মা আর ওই বাড়ির হচ্ছে কাজ আমি করতেই যাচ্ছিলাম। মা ঝাঁট ফাঁট দিয়ে দিল বলে আমি বাসনগুলো একবারে নিয়ে চলে এলাম জানো। অনুষ্কা এখনো ঘুম থেকে ওঠেনি, ও বাচ্চা মেয়েটা ধরে তো ফোনটা যেমন খুশি তেমন ধরে জানো, নড়াই বিশাল ক্যামেরা নড়ায়। ফোন ধরার লোক খুব অভাব জানো, আমি নিজে নিজেই ধরি, যেমন পারি তেমন, কি বলবো তোমাকে, প্রত্যেক দিন তো দিতে হবে বলো। তো চলো আমি বাসনগুলো মেজে নিই। বাসন মাজা হয়ে গেছে, এবার আমি কড়াটা পায়ে করে মেজে নেবো, কারণ না হলে ছাড়বে না, উনানে রান্না হয়েছে তো, ওই জন্যই কড়াটা মেজে নিই। চলো তো আমি মেজে নিই পরিষ্কার করে। বালি দিয়ে বেশ করে মানে রগড়াচ্ছি জানো তো, ছাড়বে না। আর এই ছোটো কড়াটাই হচ্ছে সেই মানে রান্না হয় হচ্ছে গ্যাসে জানো। প্রচুর কালি হয়েছে, পা দিয়ে মাজলে হয়ে যায়। কত সুন্দর সূর্য উঠেছে সকালবেলায়, আবার মেঘও ধরেছে ওইদিকে জানো বন্ধুরা। তো বৃষ্টি হবে কি জানি না, সকালবেলায় মনে হয় চলে আসবে। চলো আমার মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো। এসো চলো বন্ধুরা, আমি একটা একটা করে ধুয়ে এবার। আর পানাটা সরে গেছে বলে জলটা খুব সুন্দর লাগছে বলো বন্ধুরা। চলো গাইস, অনুষ্কা হচ্ছে প্রাইভেটে যাবে, ওই জন্য ওকে জামা পরে দিচ্ছি। না ওই দিকটা গলা, ওই যে এইখানে হাতা, এইখানে এখানে। চলো তো ওকে জামা পরে পুরো রেডি করে দিই। মশারি কে তুললো? তুমি? মশারি দেখছো তুলে একদম ভাঁজ করে দিয়েছে সকালেই ও উঠে। চলো তো রেডি হয়ে গেছে। কয় দেখি দেখি দেখি, ওর মাথাটাও আঁচড়ে দেবো, এই যে চিরুন নিয়ে নিয়েছি। কয় দেখি, তাতে দেখি। এই দেখো মাথা আঁচড়ে দিচ্ছি। এই যে কালকে অনুষ্কা শ্যাম্পু করেছে, দেখেছো চুলগুলো কত সুন্দর হয়ে আছে ওর।
চলো, ও দেখো হেয়ার ব্যান্ড একটা নিয়ে নিল, এবার ব্যাগটা নিয়ে নেবো। এই দেখো ব্যাগ। তো চলো এবার আমরা চলে যাবো। তো চলো বন্ধুরা, আমি দিয়ে আসি অনুষ্কাকে। চলো অনুষ্কাকে দিয়ে চলে এসেছি একবারে প্রাইভেট। আর এই দেখো আমি বসে আছি। চলো এবার চা করব। চলো গ্যাসটা মুছে চা করব। আজকে বেশি কাজ নেই জানো তো বন্ধুরা, মা সব করে দিয়েছে। তো চলো যতটুকু পাচ্ছি ততটুকুই দেখাচ্ছি তোমরাকে, কারণ আমি একাই ফোন ধরেছি, ফোন ধরার তো লোক নেই। চলো এই দেখো বন্ধুরা, জল নিয়ে চলে এসেছি বালতিতে। এই দেখো জল আর এই বাসন মাজা ছাড়িয়ে নিয়ে এসেছি, মানে এটা দিয়েই রগড়ে দেবো এইগুলো। বাপরে, চলো আমি মুছে নিই। বাসন মাজা দেখবে ইয়ে ওই ভিমবার সাবানটা খুব ভালো। ভিমবার সাবান দিয়ে মানে কোনো বাসন টাসন মাজলে না খুব সুন্দর ছেড়ে যায়, মানে লেবু দেওয়া থাকে তো সুন্দর ছেড়ে যায়। গ্যাসের এইগুলো মুছে নেবো। ঠিক আছে, এখানটায় অন্ধকার অন্ধকারই আমাদের জানো তো, তার মানে বৃষ্টি ঝাপটা দেয় তো, ওই জন্য ওই জানালাটা পর্দা দেওয়া আছে। আর আজকে কলে জল নেই জানো, খুব অসুবিধা হচ্ছে জানো না। চলো বন্ধুরা, আমি একদম মুছে নিই পরিষ্কার করে। চলো ওদিকটা মুছে নিয়েছি, এবার এদিকটা মুছে নেবো। আর এদিকটাই আলো পড়েছে কত সুন্দর দেখো। পরিষ্কার করে না মুছলে না এটা কেমন একটা দাগ থেকে যায় জানো তো বন্ধুরা, ওই জন্যই পরিষ্কার করে একদম মুছে নিই। চলো তো এটাও ভালো করে মুছে নিই। এই ন্যাতা দিয়ে এবার মুছে নিচ্ছি। প্রথমে ছালিটা দিয়ে রগড়ে নিয়েছিলাম, তারপর ন্যাতা দিয়ে মুছে নিচ্ছি। চলো তো আমার হয়ে গেছে মোছা একবার কমপ্লিট। হ্যাঁ দেখো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকটাও দেখো সব পরিষ্কার হয়ে গেছে। চলো এবার আমি চা চাপিয়ে নেব। তো হয়ে গেছে বন্ধুরা, এই দেখো। চলো চাটা আমি নামিয়ে নিই আর ছেঁকেও নেবো। এই দেখো গরম চা, সকালে চা না হলে কাজের এনার্জি থাকে না জানো। কত সুন্দর দেখো লিকার চা বন্ধুরা, খুব ভালো, কোনো প্রবলেম হয় না। আর হচ্ছে দুধ চা খেলে কি বলো তো, কারো অম্বল থাকলে অম্বল হয় প্রচণ্ড। এই কাপে ঢেলে নেবো আমার জন্যই, তো জুড়িয়ে গেলে আমি খাবো, এখন খাবো না। আর মা গেছে, মা পুকুরে মাছ ধুতে। চলো মা মাছটা ধুয়ে নিয়ে আসুক, তারপর খাবে। আর আমি হচ্ছে খেয়ে নেবো। চলো চলো তো চাটা আমার জুড়িয়ে যাক। আর আমার বাবা সবজি এনেছে, এই দেখো কী সবজি এনেছে জানি না। এই দেখো এই আমি পুরো এই চুবড়িটাই কুড়িয়ে নেবো সব সবজিগুলো। আর দেখো ফুলকপি, এখন ফুলকপি বন্ধুরা ভালো লাগে না, তাই না বলো? চলো ফুলকপি একটা নিলে দুটো। এই দেখো, তো চলো সবজিগুলো কুড়িয়ে, এই দেখো সবজি সব কুড়োনো হয়ে গেছে। চলো বন্ধুরা, আমার এই পর্যন্তই ভিডিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সকলকে টাটা। চলো, তো চা তো এখন খেতে পারবো না, দেরি হবে আমার খেতে, তো চলো।